আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজকে আমার উপস্থাপনার বিষয় হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। চলো শুরু করা যাক। প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে এমন একটি ঘটনা যা প্রাকৃতিকভাবে ঘটে এবং মানুষের অনেক ক্ষতি করে, যেমন ভূমিকম্প, খরা, বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিধস, তাপপ্রবাহ ইত্যাদি। ভূমিকম্প, মাটির নিচে চাপ সঞ্চিত হয়ে আকস্মিকভাবে ফাটল ধরলে ভূমিকম্প হয়, যার কারণে ভবন ভেঙে পড়ে, সুনামি সৃষ্টি হয় ইত্যাদি। খরা, দীর্ঘ সময় বৃষ্টিপাত না হলে খরা দেখা দেয়, যা খাদ্যের সংকট তৈরি করে। বন্যা, অতিরিক্ত বৃষ্টির ফলে, নদীর ভাঙ্গনের ফলে এবং বাঁধ ভেঙে গেলে বন্যা হয়, যার ফলে বিশুদ্ধ পানি এবং খাদ্যের সংকট দেখা দেয়। ঘূর্ণিঝড়, বায়ুচাপের পার্থক্যের মধ্যে একটি শক্তিশালী ঝড়কে ঘূর্ণিঝড় বলে, যা উপকূলীয় অঞ্চলে ব্যাপক ক্ষতি করে। 1970, 1971 এবং 2007 সালে তিনটি ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছিল। ভূমিধস, পাহাড় বা উঁচু স্থান থেকে মাটি বা পানি হঠাৎ করে ধসে পড়লে তাকে ভূমিধস বলে, যার কারণে পাহাড়ি এলাকার লোকজনদের ব্যাপক ক্ষতি হয়। তাপপ্রবাহ, অতিরিক্ত গরমের ফলে হিটওয়েভের কারণে আচ্ছা, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা আমাদের যা করণীয়, সরকার বা রেড ক্রিসেন্টের সাহায্য নিতে হবে, দুর্যোগের সময় সচেতন থাকতে হবে, শুকনো খাবার, নিরাপদ পানি এবং দুর্যোগ মোকাবিলায় সচেতন থাকতে হবে। তাই সবশেষে বলতে চাই, প্রাকৃতিক দুর্যোগ থামানো সম্ভব নয়, কিন্তু সচেতন থাকলে কিছু ক্ষয়ক্ষতি কমানো যেতে পারে। তাই সবাইকে সচেতন হতে হবে এবং দুর্যোগ মোকাবিলায়, দুর্যোগের সময় গরিব বা ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য করতে হবে। এখানে আমি আমার উপস্থাপনাটি শেষ করছি। ধন্যবাদ।